আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, এটা হলো রায়ের বাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। রায়ের বাজার বধ্যভূমি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এ হলো স্মৃতিসৌধের অবস্থা। এটা হলো ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ। বধ্যভূমি স্মৃতিসৌধ, শহীদ বুদ্ধিজীবী। এ হলো শহীদ বুদ্ধিজীবীর অবস্থা। এ হলো শহীদ বুদ্ধিজীবী। শহীদ বুদ্ধিজীবীতে শহীদদেরকে এবং জ্ঞানী গুণীজনদেরকে মৃত্যুবরণ করলে সমাহিত করা হয়। এই পাশেই, এই শহীদ বুদ্ধিজীবীর এর পাশেই কবরস্থান আছে। ওই কবরস্থানে জ্ঞানী গুণী এবং শহীদদেরকে সমাহিত করা হয়, সমাহিত করা হয়, সমাধিত করা হয়, এই আর কি। এটা হলো শহীদ বুদ্ধিজীবী। শহীদ বুদ্ধিজীবীতে এখন বর্তমানে একটা পর্যটক হিসেবে, এখানে এখন পর্যটন হিসেবে, কেন্দ্র হিসেবে এখন এটাকে ধরা হয়। যার কারণ হলো এখানে এখন মানুষ আসে, মানুষ আসে প্রতিদিন, প্রতিনিয়ত দেখতে আসে। এই অনেক সুন্দর জায়গাটা তো, যার কারণে মানুষ এখন দেখতে আসে এখানকার এই শহীদদের স্মৃতিময় জায়গাটা, ঠিক আছে নি? তো অনেক মানুষ দেখতে আসে, অনেক কিছু, এই আর কি। তো অনেক সুন্দর দেখতে, অনেক জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ আসে দেখতে, অনেক মানুষ দেখতে আসে, ঘুরতে আসে, ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসে এবং দেখতে আসে। তো জায়গাটা যেমন সুন্দর, তেমন পর্যটন এরিয়া। এখন বর্তমানে এটা পর্যটন এরিয়া হিসেবে ধরা হয়, যেহেতু অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, অনেক দেখার মতো একটা জায়গা, ঠিক আছে নি? অনেক দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা দেখার মতো। জায়গাটা এখন বর্তমানে অনেক সুন্দর। এই শহীদ বুদ্ধিজীবী, এটা হলো শহীদ বুদ্ধিজীবী অবস্থা। অনেক সুন্দর জায়গাটা, দেখার মতো পরিবেশ। শহীদদের এখানে একটা সুইমিং পুলের মতো একটা পুকুর দেখা যাচ্ছে এই শহীদ বুদ্ধিজীবীর সামনে। সুইমিং পুল, একটা পুকুর আর কি, জাস্ট একটা পুকুরের মতো করে দিয়ে রাখছে। এখানে একটা স্তম্ভ আছে, এখানে একটা স্তম্ভ দাঁড়িয়ে আছে, বাস দেখার মতো। আর এখানে একটা ওয়াল দেওয়া আছে অনেক বড় উঁচা করে, শহীদদের স্মরণে। শহীদ বুদ্ধিজীবীর পরিবেশটা অনেক সুন্দর দেখার মতো। তো হ্যাঁ। মানুষ আসে ঘুরতে, মানুষ আসে দেখতে। আবার এই মামারা আসে ঝালমুড়ি, বাদাম, এই ঝালমুড়ি বেচতে আসে, বাদাম বেচতে আসে, মানুষ অনেক ঘুরতে আসে। এই পিছনের এরিয়া, এই শহীদ বুদ্ধিজীবীর পিছনের এরিয়া। এখানে একটা শিমুলতুলা গাছ আছে, গাছটা অনেক সুন্দর। এই শহীদ বুদ্ধিজীবীর পিছনের এরিয়া, পিছনের জায়গা অনেক সুন্দর, এরিয়াটা অনেক সুন্দর। এই শিমুলতুলা গাছ, দুইটা শিমুলতুলা গাছ আছে এখানে। শিমুলতুলা গাছ, এখন তো এই শিমুলতুলা গাছে এখন ফুল ফুটবে না। গ্রীষ্ম, হেমন্তকাল, হেমন্ত বসন্তকালের দিকে, হেমন্তকালের দিকে ফুল ফুটবে শিমুলতুলা গাছের। এই হলো মানে কবরস্থান। এগুলো হলো কবরস্থান, এই পিছনে হলো সব কবরস্থানের এরিয়া। এই কবরস্থান, এখানে শহীদদেরকে সমাহিত, সমাদৃত করা হয়। এই হলো শহীদদের কবর, বুদ্ধিজীবীদের কবর। এটা হলো শহীদ বুদ্ধিজীবীদের কবর এবং শহীদ বুদ্ধিজীবীদের এখানে সমাদৃত, সমাহিত করা হয়। আর এটা হলো পিছন সাইড, এটা হলো শহীদ বুদ্ধিজীবীর পিছন সাইড, কবরস্থান এরিয়ার পিছন দিক আর কি। এই মামারা এখানে কেউ পানি বিক্রি করে, কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ আবার ঘুরতে আসে, যুগল যুবতী ঘুরতে আসে। এই আর কি, অনেক অনেক সুন্দর পিছন সাইড। এটা হলো পিছন সাইড আর কি, এটা হলো পিছন সাইড। এই কবরস্থান এরিয়া, এটা হলো টোটালি কবরস্থান। এই শহীদদের কবরস্থান, বুদ্ধিজীবীদের কবর। এখানে টোটাল বুদ্ধিজীবীদের কবর, ঠিক আছে নি? এখানে টোটালি বুদ্ধিজীবীদের কবর, এখানে আর কিছু নেই। এই হলো শহীদ বুদ্ধিজীবীর ওয়াল, উঁচা ওয়াল, উঁচা ওয়াল, এই আর কি। এই হলো এরিয়া, শহীদ বুদ্ধিজীবীদের কবরস্থানের এরিয়া, কবরস্থানের এরিয়া সুন্দর, অনেক সুন্দর, অনেক জায়গা, অনেক জায়গা আছে শহীদদের স্মরণে, অনেক জায়গা জায়গা ইয়ে করে রাখছে। অনেক সুন্দর এরিয়াটা।
শহীদ বুদ্ধিজীবী কবরস্থানগুলোতে অনেকগুলা কবর, শত শত কবর, শত শত কবর দেওয়া আছে, ব্লক দেওয়া আছে, ব্লক 8, ব্লক 1 থেকে ব্লক কত পর্যন্ত দেওয়া আছে আল্লাহ ভালো জানে, আমি জানি না। অনেকগুলা কবর, শত শত কবর এখানে শহীদ বুদ্ধিজীবীতে। কবরের অভাব নাই, শহীদদের কবরের অভাব নাই, বুদ্ধিজীবীদের কবরের অভাব নাই। তো আসলে একটু দেখা আর কি, একটু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ছোট্ট একটি প্রয়াস আর কি আমার। এ হলো ওয়াল, এই ওয়াল, হলো ওয়াল। এই হলো শহীদ বুদ্ধিজীবীদের ওয়াল, এই কবরস্থান এরিয়া, কবরস্থান এরিয়া। হলো গাছ, এই হলো আকাশ, আকাশ দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে, স্কিম, একটা হেলিকপ্টার যাচ্ছে আকাশ দিয়ে, শহীদ বুদ্ধিজীবীর উপর দিয়ে বাংলাদেশের আকাশে একটি হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে। কতই না সুন্দর হেলিকপ্টার যাওয়ার দৃশ্যটা, আলহামদুলিল্লাহ। ভিউটা কেমন প্রিয় গাইস? বিকেল বেলার ভিউটা কেমন একটু দেখে বলবেন সবাই। সকলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, একটু বলবেন দৃশ্যটা কেমন হয়েছে, ভিডিওটা করা কেমন হয়েছে, আমাকে একটু কমেন্ট করে, শেয়ার করে এবং ফলো করে বলবেন।